ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির গুরুত্বপূর্ণ শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে কাজ করতে চান তারা সকলে অবশ্যই ভিডিওগুলা দেখে ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখে রাখবেন। এতে করে আপনাদের দৈনন্দিন জীবনে চলাফেরা করতে, কাজ করতে সুবিধা হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা শব্দ এবং বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে দিন। দিন, এটার ইতালিয়ান শব্দার্থ হবে জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হবে রাত। রাত, এটার ইতালিয়ান হচ্ছে নত্তে। নত্তে শব্দের অর্থ রাত, জোর্নো শব্দের অর্থ দিন। এরপর আরেকটি শব্দ শিখব, সেটা কি? সেটা হচ্ছে সকাল। আমরা যে ইংরেজিতে মর্নিং বলি, বাংলাতে সকাল বলি, এটাকে ইতালিতে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের পর আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হবে দুপুর। তবে দুপুর বা বিকাল দুইটাকেই একই বলা হয়, সেটা হচ্ছে পমেরিজ্জো। ইতালিয়ান শব্দার্থ পমেরিজ্জো, এটার মানে দুপুরও বোঝায়, বিকালও বোঝায়। মানে বাংলাতে আমরা দুপুর বিকাল আলাদা বলি, আর ইতালিতে পমেরিজ্জো মানেই দুইটা সময়ই বোঝায়। সন্ধ্যা, সন্ধ্যা এটার ইতালিয়ান হবে সেরা। ইতালিয়ান শব্দার্থ সেরা, S A R A, সেরা। সেরা মানে সন্ধ্যা। এরপর আমরা এখানে কি রেখেছি? তো ভিউয়ার্স দুঃখিত, আমি রাত শব্দটা দুইবার লিখে দিয়েছি, উপরেও লেখা আছে নত্তে মানে রাত। তো যাই হোক, ধরুন আমরা যদি বলি যে শুভ সকাল, আমি বলে দিচ্ছি, সেই ক্ষেত্রে আমরা বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে শুভ সকাল। আর শুভরাত্রি যেটাকে বলি গুড নাইট, সেই ক্ষেত্রে আমরা বলবো বুয়োনানত্তে। বুয়োনানত্তে শুভরাত্রি। যদি বলেন শুভ সন্ধ্যা বলবেন বুয়োনা সেরা। সেরা মানে সন্ধ্যা। বুয়নজোর্নো, বুয়ন পমেরিজ্জো, বুয়োনা সেরা, বুয়োনা নত্তে।
এরপর আমরা রেখেছি এখন। এখন এটার ইতালিয়ান হবে আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। তবে আর একটা শব্দ আছে, সেটা হচ্ছে ওরা। ওরা মানে ও এখন, আদেসো মানে ও এখন। এরপর আমরা রেখেছি পরে। পরে বা পরবর্তীতে এটার ইতালিয়ান হবে দোপো। ইতালিয়ান শব্দার্থ দোপো, দোপো মানে পরে। এরপর কি শিখব? এখানে আমরা শিখব আজ। আজ বা আজকে এটার ইতালিয়ান হবে অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে হচ্ছে আজকে। আজকের পর আমরা কি শিখব? আজ, এটার পর আমরা এখানে শিখব কাল। কাল বলতে আগামীকাল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোমানি। ইতালিয়ান শব্দার্থ দোমানি মানে আগামীকাল, অজ্জি মানে আজ। এর পরবর্তীতে আমরা রেখেছি মাস। তিরিশ দিন, তিরিশ দিনে যে এক মাস হয় মাস, এটাকে ইতালিতে বলা হয় মেসে। ইতালিয়ান শব্দ মেসে, মেসে মানে মাস। মাসের পর কি শিখব? মাসের পরবর্তী শব্দটি আমরা শিখব সপ্তাহ। সপ্তাহ এটার ইতালিয়ান হবে সেত্তিমানা। ইতালিয়ান শব্দার্থ সেত্তিমানা মানে হচ্ছে সপ্তাহ। সপ্তাহর পর আমরা এইখানে আমরা সাত নাম্বার শব্দটি শিখব বছর। বারো মাসে এক বছর, তো বছর এটাকে বলা হয় আন্ন, বুয়নান্ন, শুভ নববর্ষ। তো নববর্ষ বা বছর, নববর্ষ না, নববর্ষ হচ্ছে কি নুয়াভো আন্ন, নতুন বছর, বুয়নান্ন, শুভ নববর্ষ। তো আন্ন শব্দের অর্থ বছর। এরপর আমরা সাত দিনের নাম শেখাবো, যেমন সোমবার, এটার ইতালিয়ান হবে লুনেদি। ইতালিয়ান শব্দার্থ লুনেদি মানে হচ্ছে সোমবার। সোমবারের পর কি শিখব? আমরা এখানে শিখব মঙ্গলবার। মঙ্গলবার এটার ইতালিয়ান হবে মার্তেদি। ইতালিয়ান শব্দার্থ মার্তেদি মানে মঙ্গলবার, লুনেদি মানে সোমবার।
এরপর রাখা আছে বুধবার। আমরা বাংলাতে বুধবার বলি, এটাকে ইতালিতে বলা হয় মেরকোলেদি। মেরকোলেদি শব্দের অর্থ বুধবার। লুনেদি, মার্তেদি, মেরকোলেদি। এর পরবর্তী দিনটি হচ্ছে কি? হচ্ছে জোভেদি। ইতালিয়ান শব্দ জোভেদি, এটার বাংলা হবে বৃহস্পতিবার। বৃহস্পতিবার, এটার ইতালিয়ান হবে জোভেদি। শুক্রবার, শুক্রবার বা ইংরেজিতে আমরা কি বলি? ফ্রাইডে। এটাকে আমরা ইতালিতে বলি ভেনেরদি। ভেনেরদি শব্দের অর্থ শুক্রবার। দেন এখানে কি আসবে? শনিবার। আমরা শনিবার বলি স্যাটারডে। এটাকে আমরা ইতালিতে বলি সাবাতো। ইতালিয়ান শব্দার্থ সাবাতো, সাবাতো মানে শনিবার। শনিবারের পর কি শিখব? শনিবারের পর আমরা এখানে শিখব রবিবার। রবিবার এটার ইতালিয়ান হবে দোমেনিকা। ইতালিয়ান শব্দ দোমেনিকা মানে হচ্ছে রবিবার। তো বন্ধুরা, আমি যে কয়টা শব্দ দিলাম তিনটা ধাপে শব্দগুলাকে মুখস্থ ঠুটস্থ একদম এ টু জেড কমপ্লিট করে রাখবেন, যাতে ইজিলি ইজিলি বলতে পারেন। এখন আমরা তিনটা বাক্য শেখাবো। ধরুন আমি বলতেছি আমাকে আজ কাজ করতে হবে বা আজকে আমাকে কাজ করতে হবে। এটার ইতালিয়ান আমরা বলবো দেভো লাবোরারে অজ্জি। দেভো লাবোরারে অজ্জি। তিনটা শব্দ। দেভো, দেভো শব্দের অর্থ বোঝায় আমাকে করতে হবে। দেভো শব্দের অর্থ কি? আমাকে করতে হবে এমন কিছু। আর লাবোরারে মানে কাজ করা। তাহলে দেভো লাবোরারে আমাকে কাজ করতে হবে, অজ্জি আজকে। দেভো লাবোরারে অজ্জি আমাকে আজকে কাজ করতে হবে। আমার এখন সময় নেই। আমার এখন সময় নেই, এটার ইতালিয়ান হবে non ho tempo adesso। Non ho tempo adesso। Non ho আমার নেই, tempo সময়, adesso এখন। Non ho tempo adesso আমার এখন সময় নেই। রবিবারে কাজ বন্ধ।
রবিবারে তো কাজ বন্ধ থাকে, এটার ইতালিয়ান আমরা কি বলবো? লাবোরো, লাবোরো কাজ, কিউজো বন্ধ, লা দোমেনিকা রবিবারে। লাবোরো কিউজো লা দোমেনিকা, লাবোরো কিউজো লা দোমেনিকা রবিবারে কাজ বন্ধ। পেরকে, পেরকে কেন, দোমেনিকা নো ন লাবোরো রবিবারে আমার কাজ নেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।